আজকে আমি প্রথমেই তোমাদেরকে গুড মর্নিং গাইস, কেমন আছো বলবো না, আজকে আমি প্রথমেই শেয়ার করব এই সুন্দর চিকেন রেসিপিটা। আর এটা কেমন হয়েছে তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে। আর কি কেমন হয়েছে আর কি তোমরা টেস্ট তো করতে পারবে না, আর কি কেমন লাগলো রান্নাটা সেটা কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা তোমরা কিন্তু আমার ভিডিওতে লাইক করো না, ভিডিও দেখে চলে যাচ্ছ কিন্তু লাইক করছো না। প্লিজ এই ভিডিওতে আমাকে 10টা লাইক করে দাও। আজকে আমি চিকেন রান্না করব, তার জন্য তো দেখো তরকারিটা কেমন টকবক টকবক করে ফুটছে, তাই না বলো? আর দেখো প্রথমেই আমি একটা মিক্সির বলে নিয়ে নিয়েছিলাম আদা, রসুন, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এবার ওগুলো পেস্ট করব। আর এখানে আমি আলুগুলো কেটে নিয়েছিলাম, আর ওখানে আছে পেঁয়াজ, পেঁয়াজ কুচি আর আলু। আলুগুলোকে আমি ভেজে নিয়েছি। আর এখানে আছে একটা পাত্রে আমি নিয়ে নিয়েছি চিকেন, হলুদ গুঁড়ো আর নুন। আর এতে আমি অ্যাড করব সামান্য সর্ষের তেল। এরপর এগুলো একটু ম্যারিনেট করে রাখবো। ম্যারিনেট করে রাখলে চিকেনটা কিন্তু খেতেও টেস্টি লাগে। আমি অনেক অনেক রকমভাবেই চিকেন বানাই, এটাও একরকম ব্যাপার আর কি, অন্যভাবেও বানাই, কড়াইতে কষাই, কিন্তু আজকে এটা এই বাটিতেই কষাবো। এখানে তো ওই নুন, তেল, হলুদ দিয়ে ম্যারিনেট করে নিয়েছিলাম। এরপর যে মশলাগুলো পেস্ট করেছি সেগুলো এতে দেওয়ার পর এগুলো আবার ম্যারিনেট করে নিলাম। আর এতে কিন্তু আমি যে পেঁয়াজটা ভাজবো সেখান থেকে একটু নিয়ে আমি এর উপরে ছড়িয়ে দিয়েছিলাম। আর এখানে আমি টমেটো কেটে নিচ্ছি, এখানে 3টে টমেটো আছে। আর এখানে আমি কড়াতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, তাতে ফোড়ন দিয়েছি তেজপাতা আর গোটা গরম মশলা আর একটা শুকনো লঙ্কা। এবার আমি পেঁয়াজগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব, কারণ পেঁয়াজটা ভাজলে অনেক সুন্দর লাগবে। আর কাঁচা থাকলে কেমন যেন একটু ভালো লাগে না, একটুখানি নরম করে ভেজে নিলে ভালো লাগে। আর এখানে আমি দিয়ে দিলাম ম্যারিনেট করা চিকেনটা। এবার এই চিকেনটা আমি সুন্দর করে কষিয়ে নেব। গাইস, কে কে চিকেন খেতে ভালোবাসে না মাটন খেতে ভালোবাসে? না কে কে না, সরি, কে চিকেন খেতে ভালোবাসে, কে মাটন খেতে ভালোবাসে? আমি তো মাটন খাই না, আমার চিকেনটাই বেস্ট লাগে। আমি চিকেনটাই, মাছের থেকেও আমি চিকেন ভালো খাই, মাছ খেতে অতটা ভালোবাসি না, কিন্তু চিকেন খেতে ভালোবাসি। আর এখানে চিকেনটা টকবক টকবক করে ফুটছে। আর আমি এখন এতে দিয়ে দেবো যে 3টে টমেটো কেটে রেখেছিলাম না, সেই 3টে টমেটো আমি এতে দিয়ে দেবো। দেওয়ার পর এটা আবার সুন্দর করে কষাতে হবে। কষাতে কষাতে এর গা থেকে তেল যখন ছাড়বে তখন ভাববে তোমার চিকেনটা কষানো হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, এখানে আমার চিকেন কষানো কিন্তু প্রায় হয়ে গেছে। হ্যাঁ, আর একটুখানি সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি। আর এখানে ক্যামেরাটা ধরে দিয়েছে তোমাদের দাদাভাই। আর এখানে আমি চিকেন কষানো প্রায় রেডি। আর আমি এতে দিয়ে দিলাম সুন্দর করে ভেজে রাখা ডুমো ডুমো আলুগুলো। চিকেনের আলু খেতে কিন্তু ভাই দুর্দান্ত লাগে। আমি তো বিরিয়ানি খাই না, কিন্তু আমার চিকেন ফেভারিট, আর চিকেনের আলু তো আরও ফেভারিট।
আর এখানে আমি আর একটু সুন্দর করে আলুটাকে আর চিকেনটাকে একটু কষিয়ে নেব। কষানোর পর আমি এতে দিয়ে দেব পরিমাণ মতন জল। কিন্তু এই চিকেনটা খেতে সেদিন হয়েছিল দুর্দান্ত টেস্ট, আমার তো খুব ভালো লেগেছিলো, বেশ সুন্দর লেগেছিলো। অন্যান্য দিন কিন্তু টক দই দিয়েও করা হয়, কিন্তু আজকে ভাবলাম এই কী যেন বলে এটাকে, টমেটো দিয়েই করি। সো টমেটো দিয়েও ভালো হয়েছিলো, কিন্তু টেস্ট দারুণ হয়েছিল। আর এখানে আমি দিয়ে দিচ্ছি এখন জল। এবার চিকেনের সাথে চিকেনে পড়ে গেল জল। এবার চিকেনটা টকবক টক করে ফুটবে, চিকেনটা ফুটতে থাকুক। চলো গাইস, এবার এটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখতে হবে। কিছুক্ষণ বলতে কি, তাও 30 মিনিট, আমি 30 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। একদম আঁচটা কম করে দিয়ে এটা আমি 30 মিনিট ঢেকে রেখেছিলাম। আর এটা প্রথমে একটুখানি জোরে করে দিয়েছিলাম, কারণ টকবক করে ঝোলটা ফুটলো। তারপরে এটার আঁচটা একদম পুরো লো করে দিয়েছিলাম, কারণ এটা আস্তে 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 হয়েছিল। আর তোমাদেরকে তো বললামই চিকেনটা খেতে পুরো দুর্দান্ত হয়েছিল। উফ, আর কি বলবো, আমি তো মাটন খেতে ভালোবাসি না, আমার চিকেনটাই খাই। দেখো এখানে চিকেনের থেকে বেশি আলুই দেখা যাচ্ছে। যাই হোক, আলু খেতে সবাই আমরা ভালোবাসি। আর এখানে আছে পটল। এখানে কেউ পটল ভাজা খায় না, আমি পটল ভাজা খাই, আমার পটল ভাজা খেতে দুর্দান্ত লাগে। আর এখানে জল ফুটছে, আর ভাতে হাঁড়িতে দিয়ে দেবো চাল, তারপর হয়ে যাবে ভাত। আর এখানে দেখো আমি খেতে বসে গেছি। এখানে আছে ভাত আছে, ওদিকে শাক ভাজা, ওদিকে নতুন কাকিমারা দিয়ে গেছিলো একটুখানি বাঁধাকপি, সে বাঁধাকপিটা আছে, আর এদিকে আছে chicken.
Hello guys, good afternoon and welcome back to my channel Mallika 815। Guys, একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভালো আছি, ভালো নেই, এত গরমে কেউই সাধারণত ভালো নেই। আর এখন গাইজ বিকেল হয়ে গেছে, দেখো বাবা ওইদিকে কি রোদ। গাইজ এখন বিকেল হয়ে গেছে। সারাদিন কী করেছিলাম ব্লগ শেয়ার করার টাইম পাইনি। আর মর্নিংয়ে তো আমি যেটা রুটিন ব্রাশ টাশ করে খেয়ে নিয়েছিলাম, এবার নিচে গিয়েছিলাম, রান্নাবান্না ছিল। লাঞ্চ করার পর স্নান করে রিলস বানাচ্ছিলাম। এখন না ব্লগটা স্টার্ট করা যাক। এখন ব্লগটা স্টার্ট করলাম।
এবার আমি রাতের খাবারের জন্য বানাবো চিড়ের পোলাও। এটা কিন্তু নিরামিষ চিড়ের পোলাও। হ্যাঁ, এর জন্য আমি তো সবজি, ওদিকে ক্যাপসিকাম, গাজর আর বিনস কুচিয়ে রেখেছি। আর এখানে আছে কাজু বাদাম আছে, বাদাম আছে, আর আছে কিশমিশ। এবার এই সবজিগুলোকে একটু ভেজে নেব, আর তাতে একটু জলও দিয়েছি আমি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। আর এদিকে দেখো চিড়েটা ভিজিয়ে, একটু ভিজিয়ে বলতে কি ধুয়েই ওগুলো দিয়ে দিয়েছিলাম ঝুড়িতে জলটা ঝরার জন্য। এবার কড়াতে দেওয়া হবে ঘি, ঘি দেওয়া হয়েছে গোটা গরম মশলা, মানে তার ভিতরে আছে এলাচ আছে, দারচিনি আছে, লবঙ্গ আছে, আর তার উপরে বাদাম দেওয়া হয়েছিল, আর তার উপরে দেওয়া হয়েছিল ওই ঝরানো চিড়েগুলো। এটা বানাতে খুবই ইজি, খুবই তাড়াতাড়ি এটা হয়ে যায়, রাতের খাবারের জন্য বেস্ট আছে আর কি। তোমাদের দাদাভাই রাতের বেলা পরোটা খায়, কিন্তু এখন গরম পড়েছে এত, বলেছি না পরোটা খেতে হবে না, এইসবই খাও আর কি। চিড়ের পোলাওটা যথেষ্টই ভালো। তো গাইজ আজকের মতো টাটা, বাই বাই।